গুমের শিকার সকল নেতাকর্মী ও সাধারণ নাগরিকদের মুক্তি এবং আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা নির্যাতনের যথাযথ বিচারের দাবিতে বরিশালের গৌরনদীতে মানববন্ধন করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সরকারি গৌরনদী কলেজ ছাত্রদলের আয়োজনে মঙ্গলবার সকালে গৌরনদী বাসস্ট্যান্ডে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠিত সভায় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল গোমস্তার সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আল আমিন মোল্লা, কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইস্তেসাম পারভেজ, সদস্য সচিব তানভীর হাসান তানিম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল সর্দার, কামরুল হাসান জয়, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, হীরা রহমান সাদ্দাম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বিগত সরকারের আমলে সকল গুম খুনের সাথে জড়িতদের বিচার দাবি করেন। মানববন্ধনে উপজেলা, পৌর, কলেজ ও ইউনিয়ন পর্যায়ের ছাত্রদল নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। একই দিন দুপুরে মাহিলারা ডিগ্রি কলেজ ও বার্থী ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন করেছেন ছাত্রদল নেতারা। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের 17 বছরের আমলে গুমের শিকার হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বহু নেতা কর্মী এখনো কিন্তু গুমের শিকার হয়ে আছে, যারা এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ পায়নি। শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্ব নয়, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে এখনো গুম করে রেখেছেন। এই ইলিয়াস আলী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতা কর্মীর অনতিবিলম্বের মুক্তির দাবি করছি। পাশাপাশি আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার আপনারা দেখেছেন, সালাউদ্দিন কাদের চৌধুরীকে গুম করে ভারতের দিল্লিতে নিয়ে পৌঁছেছে। এই ভারতের সাম্রাজ্যবাদ এই ফ্যাসিস্ট সরকারকে বিগত দিনে যেমন মদত দিয়েছে, এখন পর্যন্ত সেই মদতের অব্যাহত রেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে চাই, এই দেশে আর কোনো গুমের শিকার হবে না, এই দেশে কোনো নির্যাতনের শিকার হবে না। শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন নেতা কর্মী এই শিকার হয়নি, এই গৌরনদী উপজেলার প্রতিটি নেতা কর্মীকে নির্যাতনের শিকার হতে হয়েছে। এই গৌরনদীতে আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন যে নির্যাতনের টর্চার সেল তৈরি করা হয়েছিল। আমরা দেখেছি এই ফ্যাসিস্ট সরকার তার কিছু দোসর প্রশাসনকে ব্যবহার করে আয়নাঘর তৈরি করেছিলেন। তেমনি ভাবে এই গৌরনদীতেও কিন্তু আয়নাঘর তৈরি করেছিলেন এই হারিসুর রহমান হারিস, আবুল হাসানাত আব্দুল্লাহ সহ। তাই বলতে চাই, ইতিমধ্যে অনেক নির্যাতিত ছাত্রনেতা রয়েছেন যারা এই আওয়ামী লীগ সরকার যারা নির্যাতনের ভোগ করেছেন, যারা ভোগ করেছেন, অনেকটাই কিন্তু নির্যাতনের শিকার হয়ে হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই মেসেজ সকল জায়গায় পৌঁছে দেবেন আজকের এই বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে, যাতে করে এই যারা গুম হয়েছেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে, যারা এই অন্যায় করছেন, অবিচার করছেন, তাদের বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি আমরা এই মানবাধিকার কমিশনকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি সুন্দর মানবাধিকার কমিশন গঠন চাই। এই মানবাধিকার কমিশনের মাধ্যমে আর কোনো নির্যাতন কেউ শিকার হবে না, নারী এবং শিশুদের প্রতি কোনো নির্যাতন হবে না, দেশের সাধারণ মানুষের প্রতি কোনো নির্যাতন হবে না। আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র নির্যাতন করেই ক্ষান্ত হয়নি, মানুষের গণতন্ত্র হরণ করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে। আমরা চাই বর্তমান যে সরকার রয়েছে অবিলম্বে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন দেবেন এবং যার মাধ্যমে জনগণের প্রত্যক্ষ ভোটে একটি সরকার নির্বাচিত হবে, সেই সরকারের মাধ্যমেই ইনশাল্লাহ এই খুনি হাসিনা সহ যত অপকর্মের লিপ্ত রয়েছেন তাদের বিচার হবে।
আজকে গৌরনদী উপজেলা পৌর কলেজ ছাত্রদলের মানববন্ধনে উপস্থিত গৌরনদী উপজেলা ছাত্রদলের
যেহেতু মানববন্ধন, আমার উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ আছেন, আমি তাদের মাধ্যমে এবং এই সাংবাদিক ভাইদের মাধ্যমে এই সরকার তথা এই সরকার এবং সেনাবাহিনী এবং প্রশাসন বর্তমান যারা আছেন তাদেরকে অনতিবিলম্বে এই গৌরনদীতে যারা কায়েম করেছিল প্রশাসন সহ আওয়ামী লীগ, তাদেরকে আমরা বিচারের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থার জোর দাবি জানাই। তাদের উপলক্ষে আজকের আমাদের এই মানববন্ধন, আজকের এই মানববন্ধনে আমরা দাবি জানাতে চাই, আওয়ামী লীগ প্রশাসন সহ যারা দীর্ঘ 17 বছরে বাংলাদেশকে একটি নরক ভূমিতে পরিণত করেছিল, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আইনের আওতায় আনতে হবে।
তাছাড়া আপনারা দেখেছেন হাজার হাজার নেতাকর্মী তারা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের ছবি সহ তারা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। জন্য কেউ কারো ভাই হয়েছে, কারো ছেলে হারিয়েছে।